নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এক্সিস ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো বন্ধুরা, চাকরির জন্য কিন্তু খুবই একটি সুবর্ণ সুযোগ রয়েছে আপনাদের হাতে। তাহলে বন্ধুরা আসুন দেখে নিই কারা কারা এই নতুন রিক্রুটমেন্টে আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো। দেখুন, বলা হয়েছে যে Axis Bank Job Recruitment 2024 উচ্চ মাধ্যমিক পাশে এক্সিস ব্যাংকে নিয়োগ শুরু হয়েছে। তাহলে আসুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে বেকার যুবক যুবতীর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। সরকারি চাকরি পেতে খুবই কষ্টকর চলছে, তাই প্রাইভেট চাকরির সুযোগ রয়েছে চাকরি প্রার্থীদের। রাজ্যে প্রাইভেট চাকরি করে অনেক বেকারত্ব কমে যাচ্ছে, তাই আপনাদের সুবিধার জন্য প্রাইভেট এক্সিস ব্যাংকের চাকরির সুযোগ এনেছি। তাহলে আর দেরি কিসের, তাড়াতাড়ি আবেদন করে ফেলুন অনলাইনের মাধ্যমে। এক্সিস ব্যাংকে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য নিম্নে স্টেপ বাই স্টেপ আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে আসুন দেখে নিই। প্রথমে আমরা জানবো পদের নামের ব্যাপারে। দেখুন, এখানে নতুন করে এক্সিস ব্যাংকের অফিসে back office executive, data entry operator, customer service officer এই সমস্ত পদে 95 জন যোগ্য প্রার্থীকে সরাসরি নির্বাচন করা হবে। রাজ্যের প্রতিটি জেলায় নিয়োগ শুরু হয়েছে এবং নিজের জেলায় চাকরির পোস্টিং হবে। এবার আমরা জানবো বেতনের ব্যাপারে। চাকরিতে নিযুক্ত হওয়ার পরে মাসিক বেতন 16,700 টাকা থেকে 22,300 টাকা পর্যন্ত শুরুতে বেতন দেওয়া হবে যোগ্য প্রার্থীদের। অভিজ্ঞতা এবং কাজের দক্ষতার উপর নির্ভর করে মাসিক বেতন অনেকটাই বৃদ্ধি পাবে। তাই আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিফিকেশনটি দেখুন। এখানে বয়সসীমার ব্যাপারে কি বলা হয়েছে, এক্সিস ব্যাংকে আবেদন করার জন্য প্রার্থীর বয়স ধার্য করা হয়েছে 18 থেকে 34 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও এসসি, এসটি, ওবিসি চাকরি প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী যেভাবে বয়সে ছাড় থাকে সেভাবে ছাড় থাকবে প্রার্থীদের জন্য। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে, উল্লেখিত পদগুলিতে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এখানে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই। পশ্চিমবঙ্গের যে কোনো এলাকা থেকে এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এবার আমরা জানবো নিয়োগ প্রক্রিয়ার ব্যাপারে। এখানে আগ্রহী যোগ্য প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে অংশগ্রহণ করতে হবে। আবেদন করার পরে প্রার্থীদের ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্য প্রার্থীদের সঠিকভাবে নিয়োগ করা হবে। আসুন এবার জেনে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। আগ্রহী যোগ্য প্রার্থীদের অনলাইনে আবেদন নথিভুক্ত করতে পারবেন। এছাড়াও সরাসরি হোয়াটসঅ্যাপ এবং ইমেল এর মাধ্যমে নিজের বায়োডাটা পাঠিয়ে দিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নম্বর ও ইমেল আইডি উল্লেখ করা হয়েছে আপনাদের সুবিধার জন্য। তো বন্ধুরা দেখে নিন, দেখুন এখানে হোয়াটসঅ্যাপ আর ইমেল নাম্বার দেওয়া আছে। দেখুন ফোন নাম্বার বলা আছে 9831296529, আর ইমেল আইডি দেওয়া আছে দেখুন arijit.hr.wb@gmail.com। এবার আমরা জানবো ইন্টারভিউয়ের সময় ও স্থানের ব্যাপারে। দেখুন, চাকরি প্রার্থীদের সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে ইন্টারভিউ এর স্থানে উপস্থিত হতে হবে এবং সাথে প্রয়োজনীয় নথিপত্রগুলি নিয়ে যেতে হবে। এছাড়াও কিছু জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন আপনারা। প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে, দেখুন 1 নম্বর দেওয়া আছে মাধ্যমিকের এডমিট কার্ড, 2 নম্বর দেওয়া আছে সমস্ত শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, 3 নম্বর দেওয়া আছে আধার কার্ড অথবা ভোটার কার্ড, 4 নম্বর দেওয়া আছে প্যান কার্ড, 5 নম্বরে দেওয়া আছে রঙিন পাসপোর্ট সাইজের ছবি, 6 নম্বরে দেওয়া আছে এছাড়া বিস্তারিত জানার জন্য উপরে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করুন। তাহলে আসুন এবার জেনে নিই আবেদনের শেষ তারিখ কবে। বলা হয়েছে যে আগামী 2/6/2024 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং আবেদন করার পূর্বে বিস্তারিত তথ্য ভালো করে পড়ে বুঝে আবেদন করবেন। দেখুন, এখানে আমি অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছি, যেখান থেকে এই রিক্রুটমেন্টের কথা বলা আছে, সেটা হলো www.ncs.gov.in। আরেকবার দেখে নিন www.ncs.gov.in। এখানে গিয়ে কিন্তু আপনার এই চাকরির বিজ্ঞপ্তিটির ভালো করে দেখে তারপরে এখানে আবেদন করবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম এক্সিস ব্যাংকের তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, ডকুমেন্টস কি কি লাগবে, তো সেই ব্যাপারে আমি বলে দিয়েছি। এছাড়া এই ভিডিওতে দেওয়া মোবাইল নম্বরটিতে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে এই ব্যাপারে আরও জেনে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করবেন। আরও নিত্য নতুন চাকরি ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।